উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার বসিরহাট পৌরসভার ১২ ও ১৩ নম্বর ওয়ার্ডের ঘড়িবাড়ি, ত্রিমোহনী, কালীবাড়ি সহ একাধিক এলাকায় পানীয় জলের সমস্যা বেশ কিছুদিন ধরে বারংবার প্রশাসনকে জানিয়েও কোনো লাভ হয়নি। তাই বাধ্য হয়ে টাকি রোডের ওপর টায়ার জ্বালিয়ে বেঞ্চ পেতে অবরোধ করেছে স্থানীয় বাসিন্দারা। তাদের দাবি,
কিন্তু জল কোনো পরিবর্তন হয়নি, কোনো কিছু হয়নি। প্রায় 10 বছর ধরে এই জল নিয়ে সমস্যা। এই জল আমরা চাই, আমরা জল ভালো হলে আমাদের কোনো সমস্যা না। আমাদের জল যার না হলে আমাদের চলে না। আমাদের সব এই জল, সবই এই জল। তাদের আমাদের খাওয়া দাওয়া, পায়খানা বাথরুম সব এই জল।
পৌরসভাকে জানিয়েছেন?
হ্যাঁ, আগেও এসছে, আগেও দুবার করেছে।
আপনারা কিসে কোন পার্টি কাউন্সিলর?
আমরা হচ্ছে নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
কাউন্সিলর কি বলছে?
কাউন্সিলরও বলেছে যে হচ্ছে আমাদের এরকম কিছু করার নেই, আমাদের বাড়িও তো আসছে, তারাও এই কথা বলছে।
আপনারা কি চাইছেন?
আমরা জল ভালো চাইছি, আমরা জল ভালো চাই। আমাদের জল ভালো হলে আমাদের কোনো সমস্যা নেই। আমাদের জলটা নিয়েই সমস্যা।
আপনার নাম?
আমার নাম সুপ্রিয়া দে।
এর ফলে রাস্তায় যান চলাচল স্তব্ধ হয়ে পড়েছে। ঘটনাস্থলে পৌঁছেছে বসিরহাট থানার পুলিশ। পৌরসভার চেয়ারম্যান অদিতি মিত্র রায়চৌধুরী বলেছেন, অমৃত প্রকল্পের পানীয় জলের পাইপলাইন বসানোর কাজ চলছে, যার জন্য সমস্যায় পড়তে হচ্ছে। মাঝে মাঝে পাইপ ফেটেও যাচ্ছে, যার কারণে নিচের নোংরা ও দূষিত জল পাইপের মধ্যে ঢুকে গিয়ে এই জল সমস্যা তৈরি হচ্ছে। আমরা দ্রুতই সমস্যার সমাধান করার চেষ্টা চালাচ্ছি।
আমরা জানি যে কিছু মানুষ হরিবাড়ি সংলগ্ন ওখানে অবরোধ করেছে। সাধারণ মানুষ তারা পরিশ্রুত পানীয় জল পাচ্ছে না। আমাদের যে পানীয় জল দেওয়া হয় পৌরসভার পক্ষ থেকে, সেই জলে একটা গন্ধ আসছে। আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে আমাদের এই অমৃতের কাজ চলছে, পাইপলাইনের কাজ চলছে। আশা করছি আমরা খুব শীঘ্রই সেই পাইপলাইনের কাজ শেষ হবে। শেষ হলে আমরা সাধারণ মানুষের মুখে আমরা পানীয় জল, পরিশ্রুত পানীয় জল তুলে দিতে পারবো। আমরা সাধারণ মানুষ যারা আজকে অবরোধ করেছেন তাদের কাছে একান্তভাবে অনুরোধ রাখবো যে আপনারা আমাদের কাজটা সুস্থভাবে করতে দিন। আশা করি আপনারা ভালো জল পাবেন। সেই কারণেই আমরা আপনাদের কাছে এই অনুরোধ রাখছি।